একটি শান্ত গ্রাম, পাখির ডাক, গরুর ঘণ্টা, ফসলের মাঠ, কাঁচা রাস্তা। দৃশ্য এক, গ্রামের রাস্তা। গরিব রামু পায়ে হেঁটে বাজার থেকে ফিরছে, ঘামে ভেজা মুখ, কাঁধে বস্তা। রামু গরিব কৃষক নিজে নিজে বলছে, এই গরমে হাঁটা সত্যিই কঠিন, কিন্তু কি করব, আমার তো ঘোড়া গাড়ি নেই, পায়ে চলতে হয়। একদিকে জমকালো পালকি করে আসছে গ্রামের জমিদার, তার নাম রঘুনাথ। পালকির চারপাশে চাকর বাকরের ভিড়, বাজনা বাজছে। দৃশ্য দুই, পথে দেখা। রঘুনাথ জমিদার ঘটির জল পান করে বিরক্ত হয়ে রামুকে দেখে, এই তোরা, ওই লোকটা আবার রাস্তায় কি করছে? আমার পালকির ধারে কাছে যেন না আসে। চাকর, জি হুজুর। রামুকে তাড়িয়ে দেয়। রামু শান্তভাবে সরে যায়। ধনী আর গরিব দুই চোখে দুই দুনিয়া। দৃশ্য তিন, একটা গাছের নিচে রামু বসে একটু বিশ্রাম নিচ্ছে। হঠাৎ আকাশ মেঘে ঢেকে যায়, বিজলি চমকায়, মেঘের গর্জনের সঙ্গে এক বিস্ময়কর ঘটনা ঘটে, ধোয়ার ভেতর থেকে ভগবান শিবের আবির্ভাব। হাতে ত্রিশূল, জটাজুট, মাথায় গঙ্গা, কপালে চন্দন, সাদা ষাঁড় নন্দীয় পাশে। রামু আশ্চর্য হয়ে উঠে পড়ে, ভগবান, আপনি? আমি কি স্বপ্ন দেখছি? ভগবান শিব হাসি মুখে, না রামু, তুমি স্বপ্ন দেখছ না, আমি সত্যিই এসেছি। তুমি জানতে চাও না কেন এই পার্থক্য গরিব আর ধনীর? রামু জিজ্ঞাসু চোখে, হ্যাঁ প্রভু, আমি তো কারো ক্ষতি করিনি, পরিশ্রম করি, তারপরও কেন আমি গরিব? আর রঘুনাথ সব না করেও এত ধনী? দৃশ্য চার, ভগবান শিব হাত তুললে চারপাশ ধীরে ধীরে ঝাপসা হয়ে যায়। শুরু হয় ফ্ল্যাশব্যাক, আগের জন্ম। ভগবান শিব কথা বলতে বলতে দেখান, এই যে রামু, তোমার আগের জন্মে তুমি ছিলে এক ধনী বণিক। তোমার কাছে অনেক ধন সম্পদ ছিল, কিন্তু তুমি তা দান করেছিলে গরিবদের। তুমি ভাবতে এই অর্থ যদি অন্যদের কাজে লাগে, তবেই এর মূল্য। স্ক্রিনে আগের জন্মের রামুকে দেখা যায়, ধনবান, দানশীল, সবার উপকারে লাগছে। ভগবান শিব। আর রঘুনাথ, সে ছিল এক গরিব, কিন্তু চুরি করত, মিথ্যে বলত, মানুষের ক্ষতি করত। রঘুনাথের আগের জন্ম ছোটবেলায় চুরি করছে, পরে প্রতারণা করছে। দৃশ্য পাঁচ, বর্তমান সময়ে ফিরে আসা। ভগবান শিব, জন্ম আর ধনসম্পত্তি নয়, মূল বিচার হয় কর্মে। আগের জন্মের কর্মের ফলেই আজ তুমি গরিব, কিন্তু তুমি সৎ আর পরিশ্রমী। আবার রঘুনাথ ধনী হলেও সে অহংকারী হয়েছে, মানুষের অসম্মান করে। রামু আখিতে জল, প্রভু, আমি তো আমার বর্তমান জীবনেও কাউকে কষ্ট দিই না। ভগবান শিব, তাই তো এসেছি, তোমার ধৈর্য আর সৎ চরিত্রের পুরস্কার তোমাকে দিতেই। শিব আশীর্বাদ করেন। রামুর চারপাশে আলোর রশ্মি ছড়ায়। গরিব পোশাক পাল্টে যায়, গায়ে শাল, হাতে স্বর্ণালঙ্কার, কিন্তু রামু এখনও নম্র। দৃশ্য ছয়, রামুর বাড়ি। রামু বাড়ি ফিরে দেখে তার খেতে ফসল লাল টকটকে, গরু ছাগল ঘরে এসেছে, ঘর নতুন হয়েছে।
গ্রামের লোকজন এসে তাকে অভিনন্দন জানায়। গ্রামবাসী এক, রামুদা, তুমি সত্যিকারের মানুষ। তুমি গরিব ছিলে, কিন্তু কখনো মন ছোট করনি। দৃশ্য সাত, জমিদার রঘুনাথের প্রাসাদ। রঘুনাথ শোনে রামুর পরিবর্তনের কথা। হিংসা করে রামুর বাড়ি যায়, কিন্তু রামু তাকে সাদরে আমন্ত্রণ জানায়, খেতে দেয়। রঘুনাথ লজ্জিত মুখে, আমি তো তোমাকে অপমান করেছিলাম, কিন্তু তুমি? রামু, ভগবান শেখালেন, ক্ষমা করাই মানুষের আসল শক্তি। দৃশ্য আট, শেষ অংশে আবার ভগবান শিব আসেন। ভগবান শিব সবাইকে উদ্দেশ্য করে, এই পৃথিবীতে ধন সম্পত্তি ক্ষণস্থায়ী। সত্যিকারের বরত্ব আসে মনের সৌন্দর্য, সদ্ব্যবহার আর কর্মফলে। শিব ধীরে ধীরে মিলিয়ে যান, পটভূমিতে শান্ত সঙ্গীত বাজে। ড্যাশ ড্যাশ শান্ত গ্রাম, পাখির ডাক, গরুর ঘণ্টা, ফসলের মাঠ, কাঁচা রাস্তা।
একটি ড্যাশ।
দৃশ্য এক, গ্রামের রাস্তা। গরিব রামু পায়ে হেঁটে বাজার থেকে ফিরছে, ঘামে ভেজা মুখ, কাঁধে বস্তা। রামু গরিব কৃষক নিজে নিজে বলছে, এই গরমে হাঁটা সত্যিই কঠিন, কিন্তু কি করব, আমার তো ঘোড়া গাড়ি নেই, পায়ে চলতে হয়। একদিকে জমকালো পালকি করে আসছে গ্রামের জমিদার, তার নাম রঘুনাথ। পালকির চারপাশে চাকর বাকরের ভিড়, বাজনা বাজছে। দৃশ্য দুই, পথে দেখা। রঘুনাথ জমিদার ঘটির জল পান করে বিরক্ত হয়ে রামুকে দেখে, এই তোরা, ওই লোকটা আবার রাস্তায় কি করছে? আমার পালকির ধারে কাছে যেন না আসে। চাকর, জি হুজুর। রামুকে তাড়িয়ে দেয়। রামু শান্তভাবে সরে যায়। ধনী আর গরিব দুই চোখে দুই দুনিয়া। দৃশ্য তিন, একটা গাছের নিচে রামু বসে একটু বিশ্রাম নিচ্ছে। হঠাৎ আকাশ মেঘে ঢেকে যায়, বিজলি চমকায়, মেঘের গর্জনের সঙ্গে এক বিস্ময়কর ঘটনা ঘটে, ধোয়ার ভেতর থেকে ভগবান শিবের আবির্ভাব। হাতে ত্রিশূল, জটাজুট, মাথায় গঙ্গা, কপালে চন্দন, সাদা ষাঁড় নন্দীয় পাশে। রামু আশ্চর্য হয়ে উঠে পড়ে, ভগবান, আপনি? আমি কি স্বপ্ন দেখছি? ভগবান শিব হাসি মুখে, না রামু, তুমি স্বপ্ন দেখছ না, আমি সত্যিই এসেছি। তুমি জানতে চাও না কেন এই পার্থক্য গরিব আর ধনীর? রামু জিজ্ঞাসু চোখে, হ্যাঁ প্রভু, আমি তো কারো ক্ষতি করিনি, পরিশ্রম করি, তারপরও কেন আমি গরিব? আর রঘুনাথ সব না করেও এত ধনী? দৃশ্য চার, ভগবান শিব হাত তুললে চারপাশ ধীরে ধীরে ঝাপসা হয়ে যায়। শুরু হয় ফ্ল্যাশব্যাক, আগের জন্ম। ভগবান শিব কথা বলতে বলতে দেখান, এই যে রামু, তোমার আগের জন্মে তুমি ছিলে এক ধনী বণিক। তোমার কাছে অনেক ধন সম্পদ ছিল, কিন্তু তুমি তা দান করেছিলে গরিবদের। তুমি ভাবতে এই অর্থ যদি অন্যদের কাজে লাগে, তবেই এর মূল্য। স্ক্রিনে আগের জন্মের রামুকে দেখা যায়, ধনবান, দানশীল, সবার উপকারে লাগছে। ভগবান শিব আর রঘুনাথ, সে ছিল এক গরিব, কিন্তু চুরি করত, মিথ্যে বলত, মানুষের ক্ষতি করত।
রঘুনাথের আগের জন্ম, ছোটবেলায় চুরি করছে, পরে প্রতারণা করছে। দৃশ্য পাঁচ, বর্তমান সময়ে ফিরে আসা। ভগবান শিব, জন্ম আর ধনসম্পত্তি নয়, মূল বিচার হয় কর্মে। আগের জন্মের কর্মের ফলেই আজ তুমি গরিব, কিন্তু তুমি সৎ আর পরিশ্রমী। আবার রঘুনাথ ধনী হলেও সে অহংকারী হয়েছে, মানুষের অসম্মান করে। রামু আখিতে জল, প্রভু, আমি তো আমার বর্তমান জীবনেও কাউকে কষ্ট দিই না। ভগবান শিব, তাই তো এসেছি, তোমার ধৈর্য আর সৎ চরিত্রের পুরস্কার তোমাকে দিতেই। শিব আশীর্বাদ করেন, রামুর চারপাশে আলোর রশ্মি ছড়ায়। গরিব পোশাক পাল্টে যায়, গায়ে শাল, হাতে স্বর্ণালঙ্কার, কিন্তু রামু এখনও নম্র। দৃশ্য ছয়, রামুর বাড়ি। রামু বাড়ি ফিরে দেখে তার খেতে ফসল লাল টকটকে, গরু ছাগল ঘরে এসেছে, ঘর নতুন হয়েছে। গ্রামের লোকজন এসে তাকে অভিনন্দন।